ম্যানেজার সাহেবকে? আপনি ম্যানেজার সাহেব? জি, আসসালামু আলাইকুম। আমরা বিএসটিআই থেকে আসছিলাম, বিএসটিআই। আমাদের সাথে ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন।
আসসালামু আলাইকুম।
তো আপনারা তো এখানে অনেক কিছু বিক্রি করেন, আমরা একটু কিছু সেই জিনিসগুলো একটু তদারকি করবো আর কি। এগুলো তো সবই তো আপনার মনে হয় আমদানিকৃত পণ্য না, লোকাল তো কোনো কিছু না, না আপনাদের?
জি, আমদানি।
কই ম্যানেজার সাহেব কোথায়? জি আসেন প্লিজ। আপনাদের এইগুলো তো বিদেশ থেকে আনেন তাই না?
জি স্যার।
তা আপনারা কি নিজেরাই ইম্পোর্টার?
আমরা না স্যার।
আপনারা কি থার্ড পার্টি হিসাবে নেন না? তো এই যে গ্লাস টেবিলওয়্যার যেটা, মনে করেন কাচের গ্লাস, কাচের জগ, কাচের প্লেট, লবণদানি, যে কোনো কিছু যেটা হলো আমার টেবিলের যে মানে গ্লাসের যে উৎপাদিত, যে গ্লাস থেকে উৎপাদিত যে সকল পণ্য, সেটা আমাদের দেশে তৈরি হোক অথবা আমদানিকৃত হোক, এই পণ্যগুলো বাজারজাত করতে গেলে বিএসটিআই পারমিশন লাগবে, বিএসটিআই ছাড়পত্র লাগবে।
জি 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 স্যার, আমি দিচ্ছি।
এইটা কি আপনাদের কাছে আছে? বিএসটিআই যদি ছাড়পত্র থাকে তাহলে দেন আমাদের। আর আপনারা কি এখানে কি এগুলো কি বাইরের সিরামিক? এবং সিরামিক্সেরগুলো দিবেন, সিরামিক টেবিল যেটা, এগুলো কি আমাদের দেশীয় নাকি মুন্নু শাইনপুকুর এগুলো নাকি? না, এটা বাহিরের, চায়না। এটা কি পাইরেক্স না সিরামিক্স? এই যে এই ডিনার সেটটা পাইরেক্স। সিরামিক্স কোনটা আপনাদের? আচ্ছা আমরা একটু সিরামিক্সটা দেখি। এটা সিরামিক্স না? সিরামিকেরও দিবেন, বিএসটিআই ছাড়পত্র দিবেন, চায়না থেকে আমদানিকৃত যে সকলই করছেন সেটা ছাড়পত্র দিবেন। এই তো আপনারা তাহলে জানেন যে এটা ছাড়পত্র লাগে, এইটুকু তো অন্তপক্ষে জানেন তাই না?
জি স্যার।
তো এইটা কিসের ছাড়পত্র? Ceramic tableware. Ceramic tableware মানে হলো আমার এই যে আর কি সিরামিক যেটা আর কি, যেটা সিরামিক টেবিলওয়্যার না সেটা বলবো আর কি, আমি বুঝতে পারছি।
এত আগের কেন?
তো গ্লাস টেবিলওয়্যারেরটা কি আছে গ্লাসের এরকম সেম ছাড়পত্র?
না, এটা হচ্ছে আমার কাছে আপাতত সিরামিক।
এইটাই সিরামিকটা আছে। আচ্ছা, এখন আপনি 2017 সালে মনে করেন এইখানে লেখা আছে কত স্যার একটু, 9511 কেজি মাল আনছেন, 9511 কেজি, এটার পিস হিসেবে হতে পারে, যাই হোক এটা ভলিউমটাকে দেওয়া।
৯,৫০০।
তো এই 2017 সালে এই 9511-র পরে আর কোনো মাল কি আপনারা আনেন নাই? মানে আপনি যেটা দিচ্ছেন আপনার রেসপেক্টে বলছে, যেহেতু আপনি ছাড়পত্র বোঝেন, 2000 আপনি যে ছাড়পত্র দিয়েছেন এটা হলো কোন সাল?
এই প্রোডাক্টগুলো তো,
17 সালে। এই 6000-এর পরে আর কোনো মাল কি নাই? এই মালটা কি 6 বছর আগের? এই মালটা কি 6 বছর আগের?
এই প্রোডাক্টগুলো আমাদের বিক্রি হয় কম, এগুলো খুব খুব এক্সপেন্সিভ তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাই বলে তো 2017-র না।
বিক্রি হয় কম। তো এইগুলো ধরেন যে আমরা জাস্ট।
আচ্ছা যাই হোক, আপনারা আমি বলি, এটা যখন 2017-র পরে আপনারা আর কোনো ছাড়পত্র নেন নাই, এটাই প্রমাণ হয় যে এটার পরে।
জি জি জি। আচ্ছা, এই আর আরেকটা কথা হচ্ছে, এইটা তো ধরেন যে আমরা জাস্ট বাংলাদেশ থেকে কি এই ইউনিক প্রমোশন যে দোকানটা, বায়তুল মোকাররমের একটা দোকান, ওইখান থেকে আমরা কিনে আনি।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 জি, সেক্ষেত্রে আপনার করণীয় কি তাই না?
এখন ধরেন যে এইটা তো ধরেন ওরা যেহেতু আনতেছে, এটা ওদের ভালো কিন্তু একটা ই থাকে হচ্ছে।
আমি এটাই বলছি আর কি, এটার উত্তরটাই দিচ্ছি আপনাকে।
জি জি
যেটা বলতেছি আপনি এখন আবার মানে আপনার রেসপেক্টিভ পার্সন দিয়ে আপনি এই ইউনিক প্রমোশনকে ফোন দিবেন, ফোন দিয়ে বলেন যে বিএসটিআই থেকে মোবাইল কোর্ট আসছে, মোবাইল কোর্ট এসে আমাদের এই প্রোডাক্টগুলোর ছাড়পত্র দেখতে যাচ্ছে, ওনারা আপনাকে এসে পাঠায় দিক, অনলাইনে পাঠাক, সফট কপি পাঠাক, দুটো জিনিসের, একটা হলো সিরামিক টেবিলওয়্যার আর একটা হলো গ্লাস টেবিলওয়্যার, ঠিক আছে?
জি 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 ওকে ওকে ওকে। জি জি গ্লাসওয়্যার। জি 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 ওকে স্যার, আমি ট্রাই করব।
এই দুটো ছাড়পত্র দিবেন, যেহেতু সব আপনাদের লোকাল বেচেন না, শাইনপুকুর, আরএকে বা মুন্নু, আপনাদের এখানে সব ইম্পোর্টেড আইটেম, ঠিক আছে?
জি জি না না, এই ধরনের প্রোডাক্ট জি
আপনি দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে যার থেকে নেন ওনার কাছে থাকার কথা, ওনার থেকে আপনি ইয়া
ওকে ওকে।
যেহেতু জাস্ট ইম্পোর্টের কাছে আপনার নক দিয়ে
করলেন
জি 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 ঠিক আছে।
আমাদের এই দেন। আপনি গ্লাসেরটা দেখেন, ওনাদের বক্তব্য পেশ করেন এখন।
স্যার, গ্লাসের তো কাস্টমস থেকে আমাদের কাছে
আচ্ছা ফাইন, এইটা এই বিএসটির বাধ্যতামূলক পণ্যের মধ্যে glass tableware, ceramic tableware, melamine tableware, না বলছি আর কি, এই তিনটাই
madam আচ্ছা আচ্ছা।
বাধ্যতামূলক পণ্য, গ্লাস টেবিলওয়্যার, সিরামিক টেবিলওয়্যার আর মেলামাইন টেবিলওয়্যার।
গ্লাসের ক্ষেত্রে স্যার আমাদের কাছে কাস্টমস একটা হেলথ সার্টিফিকেট চায়
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো বাংলাদেশে বিক্রয়, বিতরণ, বাণিজ্যিকরণ যেটাই করেন, উৎপাদন, হ্যাঁ, আমদানি নীতিতে যদি করেন, কোনো প্রোডাক্ট যদি বাংলাদেশে বিদেশ থেকে এনে বাংলাদেশের বাজারে বিক্রয় বিতরণ করেন, তাহলে সেটা অবশ্যই বিএসটিআই থেকে ছাড়পত্র নিয়েই এবং বিএসটিআই লোগো লাগাই বিক্রি করতে হবে। আমরা দেখতে পেলাম যে আপনার ইসের, ধন্যবাদ আপনাকে যে আপনি সিরামিক্সের আপনি ছাড়পত্র নিয়েছেন, এখন গ্লাসের এগুলো দেখান।
সিরামিক,
স্যার।
তো আপনার এখানে এসে আমরা আয়রনেরই দেখতে পেয়েছি, কি ছাড়পত্র পেয়েছি, আপনার
পেয়েছেন না ওইটা?
সিরামিক পেয়েছেন।
সিরামিক্সের টেবিলওয়্যারের পেয়েছি, কিন্তু আপনি গ্লাস টেবিলওয়্যারের কোনো রকম কোনো ধরনের কাগজপত্র আপনি দেখাইতে পারেন নাই। এটা আমাদের বিএসটি আইন 2018 অনুসারে এটা একটা অপরাধ। এই অপরাধ আমলে নেওয়ার জন্য আমি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয়কে বলছি।
ঠিক আছে, আপনাদের কাছে যে কয়েকটি প্রোডাক্ট পেয়েছি তার মধ্যে আমরা সিরামিক ওয়্যার যেটা, সেটার মধ্যে আমরা পেয়েছি আপনাদের লাইসেন্স, আপনাদের যে ইলেকট্রনিক প্রোডাক্ট সেটাও পেয়েছি, বাট আমরা গ্লাস ওয়্যারের এটা পাইনি।
জি জি
হ্যাঁ, সেটা আপনারা দেখেছেন, আপনাদের জন্য আমরা ওয়েটও করেছি, আমরা অন্য কোথাও ঘুরে আবার এসেছি, আমরা সময় দিয়েছি, এমন না যে আপনাদেরকে হুট করে আমরা একটা ইসের মধ্যে নিয়ে আসছি, সেটাও না।
জি জি জি।
এই জন্য আমি যেহেতু দুইটা ইয়া পেয়েছি বলে আপনি দুইটা প্রোডাক্টে আমাকে দেখিয়ে স্যাটিসফাই করতে পেরেছেন, একটা পারেননি, সেজন্য জাস্ট সতর্কতামূলক আপনাকে 30 ধারায় আমাদের বিএসটিআই আইন 2018 30 ধারা মোতাবেক 10,000 টাকা জরিমানা করা হবে আপনাদেরকে।